আজকে তো আমি অনেক কিছু রান্না করেছি, এই তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস রান্না করেছি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, আর সাথে তো আরও অনেক কিছু রান্না করেছি, কদু শুকলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। এই ব্লগটি হচ্ছে আমার শুক্রবারের, গতকালের। আমি সময়ের অভাবে এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি, তাই আমার ব্লগ আপলোড করতে একদিন লেট হয়ে গেছে। গতকাল যে ভিডিওটি আপলোড করেছি আমি, সেখানে হয়তো আপনারা দেখবেন এক পাশে আমি চিতল পিঠা বানাচ্ছিলাম আর এক পাশে আমি গরম পানি বসিয়েছিলাম একটা পাতিলাতে। যারা আমার ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারেন। ওই গরম পানির পাতিলাটা ছিল এই হাঁসের জন্য। এর আগের দিন বৃহস্পতিবার দুপুরবেলা আমার শ্বশুর হাঁস দুইটা এনেছিল, তো তখনই হাঁস দুটোকে বেছে সুন্দর করে রেখে দিয়েছিলাম। সময়ের অভাবে তখন আর রান্না করিনি। আজ যেহেতু শুক্রবার, তাই ভাবলাম যে আজকেই সকালে হাঁসটা রান্না করি। তো হাঁসটাকে একটু ছেঁকে নিয়ে ভালো করে পশম বেছে আপনারা দেখতেই পারছেন মাংসটা কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এখন সমস্ত মশলা দিয়ে বসিয়ে দিচ্ছি। এখানে আমি হাঁসের মশলাও দিয়েছি। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে হাঁসের মশলা কিনে দিয়েছিল হাঁস দুটোর সাথে। আপনারা যারা দেখেননি তারা ভিডিওটি দেখে আসতে পারেন। ওই দিনে যে মশলাটুকু বেটেছিলাম ওইখানে কিছু মশলা বেঁচে ছিল, আর ওইটুকু মশলা এখন দিয়ে আমি হাঁস রান্না করতেছি। আর আজকে কিন্তু সাথে জিরার গুঁড়াও দিয়েছি, যেহেতু হাঁসের মশলা বাটা খুবই কম ছিল তাই আজকে জিরার গুঁড়াও অ্যাড করেছি সাথে। তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে মেখে নিয়ে বসিয়ে দিয়েছি হাঁসের মাংসটা। তবে কিন্তু আজকে আমি একটা ভুল করে ফেলেছি, হাঁসের মাংসে যে এত ঝাল দিয়ে ফেলেছি যা কল্পনার বাহিরে। দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা আজকে আমার কি লাল লাল দেখাচ্ছে। আজকে যে আমার মনটা কোথায় ছিল আমি নিজেও জানি না। আমি নিজেও হাঁসের মাংস ঝোল দিয়ে খেতে পারিনি। সবাই তো আমাকে বলছিল, ভাবি আপনি আজকে এত ঝাল দিয়েছেন, আপনার যত মনের জ্বালা আছে সব আজকে এই ঝাল দিয়ে আমাদের উপর মিটিয়ে নিচ্ছেন। তো যাই হোক, আমি আর কি বলবো, এক পাশে দেখতেই পেরেছেন আমি সালাদ কেটে নিয়েছিলাম, আর এখানে এই তো কদুর শুকলাগুলো আমি কুচি করে নিয়েছি, আর সাথে আলুও নিয়েছি। আজকে কদুর ছোকলা আমি আলাদা রেখেছি আর আলুটাও আলাদা রেখেছি, কারণ কদুর ছোকলাগুলো একটু শক্ত শক্ত লাগছিল আমার কাছে। আর এই তো দেখতেই পাচ্ছেন যে গতকাল যে পিঠাগুলো বানিয়েছিলাম সবাই খাওয়ার পর এখনও একটু বেঁচে গিয়েছে, এগুলোকে আমি এখন ফ্রিজে রেখে দেব। আর এক ফাঁকে এই তো দেখতেই পারছেন বাজার থেকে আমার শ্বশুর নিয়ে দিয়েছে গরুর মাংস বিরিয়ানি রান্না করার জন্য। আর মাংসটাকে এখন আমি ধুয়ে রেখে দেব। গরুর মাংসগুলো একদমই টাটকা ছিল আর দেখতে সাইজ একটু বড় ছিল, আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি পরবর্তীতে। আর দেখতেই পারছেন আবারও শসা নিয়ে দিয়েছে। এক ফাঁকে তো হাঁসের মাংসটা হয়ে আসছে, আমি যতটুকু জাল আছে ওইখানেই দিয়ে দিলাম। আর এখানে এই তো আমার শাশুড়ি বাড়িতে একশো টাকার মাছ, গুঁড়া মাছ কিনে নিয়ে নিচ্ছিল, এখন ওগুলো রান্না করব। দেখতেই পারছেন আমি এখানে পেঁয়াজটা প্রথমে বাদামি কালার ভেজে নিয়ে কিছুটা রসুন দিয়ে পানি দিয়ে দিয়েছি।
আর সাথে কাঁচামরিচ, এক এক হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি এখানে। সাথে এখানে দুটো টমেটো আমি কেটে অ্যাড করে দিয়েছি। আর গুঁড়া মাছটা কে কীভাবে রান্না করেন আমি জানি না, আমি তো গুঁড়া মাছটা এইভাবে রান্না করি। অনেকেরই আমি দেখি যে গুঁড়া মাছটা হাতে মাখিয়ে বসিয়ে দেয়, কিন্তু আমি এভাবেই রান্না করি গুঁড়া মাছটা। আর ওই দিন সত্যি গুঁড়া মাছটা অনেক মজা হয়েছিল। আমার শাশুড়ি আমাকে বলেছিল যে গুঁড়া মাছটা নাকি অনেক মজা হয়েছে। যেহেতু মাছগুলো তাজা ছিল এজন্যই হয়তো বা একটু বেশি ভালো লেগেছিল খেতে। আর এই তো দেখতেই পাচ্ছেন গুঁড়া মাছটার ফাইনাল লুক। এখন আমি বসিয়ে দেবো কদুর ছোকলা ভাজি। তো একে একে করে আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো একটু, আর এক চামচ মরিচের গুঁড়াও দেবো আমি। দেখতে ভালো লাগে না মরিচের গুঁড়ো যদি না দিই। প্রথমে আমি কদু ছোকলাটাকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব, যেহেতু এগুলো একটু আজকে শক্ত শক্ত। তো পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আলুটাও দিয়ে দিয়েছি। আর কেন জানি এখানে আমার কাছে হলুদের গুঁড়া খুবই কম মনে হয়েছিল, তাই এখানে আরেকটু হলুদের গুঁড়া আর আরেকটু মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছিলাম পরবর্তীতে। তো যাই হোক, দেখতে দেখতে কদু ছোকলা ভাজিটা আমার হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিলাম। আর এই তো দুপুরবেলা গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কাজ শেষ করে বিকালে চলে এসেছি আবারও পাকের ঘরে বিরিয়ানিটা রান্না করব বলে। বিরিয়ানিটা আমি রান্না করতেছি আসরের নামাজ পড়ে। আর এখন যদি রান্নাটা না বসিয়ে দিই, দেখা গেছে সন্ধ্যার পর এখন আবার যেহেতু শীতকাল এসেছে, সন্ধ্যার পর আবার গ্যাসটা চলে যায়, তখন আবার গ্যাসের আগুন কমে যায়। তাই ভাবলাম যে আসরের নামাজ পড়ে এখনই বসিয়ে দেই, পরবর্তীতে দেখা গেছে আমি বিরিয়ানিটা ভালো করে রান্না করতে পারবো না। আজকে বিরিয়ানির মাংসটা আমি সমস্ত মশলা অ্যাড করে মাংসটাকে মাখিয়ে বসিয়ে দিব চুলার মধ্যে। আজকে এভাবে রান্না করতেছি আমি, অন্য সময় তো এভাবে রান্না করি না। তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে লাল করে নিয়ে একে একে সমস্ত মশলা দিয়ে কষিয়ে তারপর আমি মাংসটা দিই। আজকে একটু অন্যরকমভাবে বিরিয়ানিটা রান্না করব। ভাবলাম যে সমস্ত মশলা একসাথে দিয়ে মেখে মাংসটাকে আমি বসিয়ে দিই চুলায়। আর এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে মেখে একটু পানি দিয়ে চুলায় এখন বসিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরেই তো দেখতেই পাচ্ছেন মাংসটাও আমার কিছুটা হয়ে এসেছে, তাই এখানে বিরিয়ানির মশলাটাও এখন দিয়ে দিলাম। আর আজকে সমস্ত মশলা যখন আমি মাখাচ্ছিলাম তখন আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, এলাচি, দারচিনি আর তেজপাতা। বিরিয়ানি মশলাটার প্যাকেটটা যখন দিয়ে এগুলো দেখে আমার মনে পড়ে গেল, তাই ভাবলাম আর দেরি করবো না, এখনই দিয়ে দিই। তো আমি কয়েকটা এলাচি নিয়েছি, এক টুকরো দারচিনি নিয়েছি আর দুটো তেজপাতাকে ছিঁড়ে ছোট ছোট করে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে বিরিয়ানির মধ্যে আমি টক দই দিতে পারিনি, টক দই ছিল না। আর টক দই না থাকলে আমি একটু হলেও অল্প একটু দুধের গুঁড়ি দেওয়ার চেষ্টা করি, আজকে ওইটাও ছিল না তাই দিতে পারিনি। তবে কিন্তু বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল, সবাই খেয়েছিল। আর এখানে তো দেখতে পাচ্ছেন আমি এক এক এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি আর এগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি একটু। যেহেতু এখন শীতকাল, শীতকালে গরম গরম বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে সন্ধ্যার পর। আর আপনারাও কি এভাবে শীতকালে বিরিয়ানি খেতে খুবই পছন্দ করেন? সবাই আমাকে কমেন্টে জানাবেন। এক ফাঁকে তো আমি চালটাও ধুয়ে এনে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। মা মাংসটা সিদ্ধ হওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন পোলা চালটাও আমি দিয়ে দিয়েছি, এখানে নাড়াচাড়া করতেছি।
গরু গোস্তটা ছিল দুই কেজি আর পোলার চালের পরিমাণ ছিল দেড় কেজি। আর এখানে পানি দিয়েছি আমি দুই মগ, দুই মগ দিয়ে আর এক মগের অল্প একটু কমে আমি দিয়েছি, বলতে গেলে প্রায় তিন মগের কাছাকাছি আমি পানি দিয়েছি। আর চালটা যেহেতু একটু পুরান ছিল, পরবর্তীতে আরেকটু পানি আমার লেগেছে। আর এক পাশেই তো দেখতেই পাচ্ছেন রাতের জন্য আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার হয়ে এসেছে। এই পর্যায়ে তো আমি বিরিয়ানির লবণটাও একটু চেক করে নিচ্ছিলাম, আমার কাছে লবণটা একটু পরিমাণে কম মনে হয়েছিল, আমি আরেকটু লবণ দিয়েছিলাম। আর চুলার জালটাও একেবারে ধিম আঁচে দিয়ে দিয়েছি। এখানে ছোট মেয়েটা তো আমার পিছনে দেখেন মোড়া বিছিয়ে নিয়ে বসে পড়েছে, আর ছেলেটা তো আমার দেখেন বাহিরে রাগ করে বসে আছে কখন বিরিয়ানি রান্না হবে আর কখন সে খাবে। একটু পর পরে আমাকে এসে জিজ্ঞাসা করছিল কখন বিরিয়ানি খেতে পারবে, আর আমি একদম বকা দিয়েছি, তাই দেখেন রাগ করে বাহিরে বসে রয়েছে। আর আমাদের গরুগুলো বাহিরে দাঁড়িয়ে আছে, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এক ফাঁকেই তো দেখেন আমার বিরিয়ানিটাও রান্না হয়ে গেছে, কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা, দেখতেই পারছেন। আমার বিরিয়ানি রান্নাটাও কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। আর যেহেতু সবাই বিরিয়ানি খাবে, বিরিয়ানির সাথে তো অবশ্যই শসা লাগবেই, তাই এখানে শসাও আমি কেটে নিচ্ছি পিস পিস করে। আমি যখন শসাগুলো কাটছিলাম তখন সবাই আমার পাশে দাঁড়িয়েছিল, কখন ওরা বিরিয়ানি খেতে পারবে, কখন আমার শসা কাটা হবে। আমি তো শুধু হাসতেছিলাম মনে মনে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগে থাকে সবাই আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। আপনারা যদি কেউ কমেন্টে আমাকে না জানান তাহলে আমি বুঝবো কিভাবে যে আমার ভিডিওগুলো সত্যি কি আপনাদের কাছে ভালো লাগে না ভালো লাগে না। তাই দয়া করে সবাই আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।